শীতে ডায়াবেটিক্স রোগীরা নিজের প্রতি একটু অতিরিক্ত যত্নবান হবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শীতকালে ডায়াবেটিক্স রোগীরা সঠিক খাদ্যাভ্যাস, জীবনধারা নিয়ন্ত্রণ, কায়িক পরিশ্রম, তার সাথে রক্তের গ্লুকোজের মাত্রা প্রতিদিন পরিমাপ করে ইনসুলিন ঔষধ সেবনের মাত্রা নির্ধারণ করতে হবে। শীতে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে, আবার অতিরিক্ত শীতের কারণে হাঁটা বা শরীরচর্চা কম হয়, যার কারণে ডায়াবেটিস বেড়ে যায়। শীতের সময় সর্দি কাশি, সর্বোপরি শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ, অ্যাজমা বা শ্বাসকষ্ট বাড়ে। এছাড়াও বাত ব্যথা, হার্টের সমস্যা বেড়ে যায়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে এসব রোগের প্রকোপ আরও মারাত্মক আকার ধারণ করে। তাই শীতের সময় ডায়াবেটিক রোগীরা নিজের প্রতি একটু বেশি খেয়াল রাখতে হবে। শীতে ডায়াবেটিক রোগীরা যা করবেন: ১. এ সময় পিঠাপুলি, খেজুরের গুড় এড়িয়ে চলার চেষ্টা করবেন। ২. যাদের ডায়াবেটিসের সাথে উচ্চ রক্তচাপ আছে তারা শীতে ভোরের দিকে না হেঁটে মিষ্টি রোদে হাঁটার চেষ্টা করবেন। ৩. এ সময় প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, চেষ্টা করবেন ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে এবং প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করবেন। ৪. পায়েস পিঠাপুলি খাওয়ার জন্য কৃত্রিম আকারে কিছু মিষ্টি বাজারে পাওয়া যায়, এগুলো হলো সুক্রোজ, অ্যাসপারটেম প্রভৃতি কৃত্রিম জাতীয় খাবার দিয়ে আপনি পিঠাপুলি বানিয়ে খাবেন। ৫. শীতে ঠান্ডা ও শুষ্কতার কারণে ডায়াবেটিস রোগীর পায়ের সমস্যার ঝুঁকি অনেক হারে বেড়ে যায়। তাই প্রতিদিন আপনার পা পরীক্ষা করুন যে কোনো ক্ষত বা ব্যথা বা পায়ের রঙের কোনো পরিবর্তন আছে কিনা, এবং সঠিক মাপের জুতা পরুন এবং পাকে শুষ্ক রাখুন। ৬. তার সাথে যেসব ডায়াবেটিস রোগীর অ্যাজমা আছে তারা মাস্ক ব্যবহার করে হাঁটুন এবং শীতে পর্যাপ্ত গরম কাপড় পরিধান করুন। সর্বোপরি আপনি আপনার ডায়াবেটিক চার্টের অনুযায়ী জীবনযাপন করুন, খাদ্য খাবার খান, হাঁটাহাঁটি করুন, তাহলে ইনশাল্লাহ এই শীতে আপনি সুস্থ থাকবেন। আমার জীবনের কিছু কথা বলি। আমার বাবার ডায়াবেটিক্স ছিল। প্রতিদিন সকাল বিকাল আমার বাবাকে আমার ইনসুলিন দিতে হতো এবং আমার বাবার ডায়াবেটিস ছিল ২২, রুটি বানিয়ে খাওয়াতে হতো এবং সর্বোপরি আমার বাবার হাতে পায়ে আমি সপ্তাহে একদিন পরিষ্কার করে দিতাম, যাতে পায়ের কোনো ময়লা আবর্জনা লেগে না থাকে বা পায়ে যদি কোথাও ক্ষত হয় সেটা সুন্দর করে আমি পরিষ্কার করে সেখানে ক্রিম লাগিয়ে দিতাম। পরিবারে যারা ডায়াবেটিক্স রোগী আছেন তাদের সন্তানদের বা তাদের যারা আপনজন আছেন তাদের বলবো, একজন শীতে ডায়াবেটিক রোগীর যত্ন একটু বেশি নিতে হবে, কারণ শীত এত বেশি থাকে যে আমরা খুব জড়সড় হয়ে থাকি, হাঁটাচলা আমাদের কমে যায়, খাওয়া দাওয়ার প্রতি আমাদের অনিয়ন্ত্রিততা চলে আসে, যার কারণে এই সময় ডায়াবেটিক অনেক পরিমাণে বৃদ্ধি পায়। আর ডায়াবেটিক রোগীরা সবসময় চেষ্টা করবেন তেতো জাতীয় খাবার বেশি খাওয়ার জন্য। করলা, করলা পাতার রস, এগুলো ডায়াবেটিক নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। সর্বোপরি বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আমি ভিডিওতে কোনো ভুল আছে কি না, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।